উপলক্ষে আজকে এই মত বিনিময় সভায় উপস্থিত থেকে আমাদের প্রিয় গুণীজন, প্রিয় ব্যক্তিত্ব অনেক গঠনমূলক তথ্য দিয়েছেন, কথা বলেছেন। আমরা বিশেষ করে আমরা যারা এই সিলেট অঞ্চলের নাগরিকের প্রতি আমরা সহমত পোষণ করি। আমরা মনে করি জালালাবাদ প্রদেশ বাস্তবায়ন পরিষদ সৃষ্টি হলে আমরা এই সিলেট বিভাগের জাতীয় স্বার্থ নিয়ে কথা বলতে পারবো, জাতীয় দাবিগুলো নিয়ে আদায় করতে পারবো। ঐতিহ্যগতভাবে আমাদের সিলেট ভিন্ন বিভাগ থেকে এটা আলাদা, আমাদের নিজস্ব সংস্কৃতি, নিজস্ব ভাষা, আমাদের হাওর বাওর চা পাতা অনেক কিছু আমাদের সিলেট অঞ্চলে রয়েছে, জাতীয় সুযোগ বঞ্চিত। তো সব মিলিয়ে আমরা মনে করি যদি আমাদের সিলেট বিভাগ বাস্তবায়ন পরিষদ গঠিত হয় এবং এই লক্ষ্যে সবাই একত্রিত হয়ে সুসংগঠিতভাবে যদি আমরা ঘাটে মাঠে পথে প্রান্তরে জাতীয় স্বার্থের দাবিতে কাজ করতে পারি, তাহলে আমাদের এই জালালাবাদ প্রদেশ বাস্তবায়ন হবে। আমি আমার এই বক্তব্য বেশি দীর্ঘায়িত করবো না, এই জন্য যে ইফতার সামনে, সাথে রোজা রমজান রেখে আমি ইফতারের জন্য বসে আছি। পবিত্র মাহে রমজানের এই দিনে আত্মশুদ্ধির এই রমজান মাস থেকে আমরা শিক্ষা নিয়ে পরবর্তী দিনে যেন আমরা নিজেকে এবং নিজের পরিবারকে নৈতিক এবং আদর্শ দিয়ে জীবনকে গঠন করতে পারি, এই আশা ব্যক্ত করে এবং আজকে যারা এই উদ্যোগটা নিয়ে এই জেলা পর্যায়ে বাস্তবায়ন পরিষদ গঠন করবে, যারা একত্রিত হয়েছেন, যারা উদ্যোগ নিয়ে করেছেন, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি আন্তরিক অভিনন্দন জানিয়ে, ধন্যবাদ জানিয়ে, সবাইকে আবার মোবারকবাদ জানিয়ে, মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সভাপতি হিসেবে প্রস্তাব এসেছে, আর সাধারণ সম্পাদক চৌধুরী জুসেফ আলী মহোদয়। এখন আপনারা যদি সম্মতি দেন তাহলে প্রস্তাব পাশ হইতে পারে। সমর্থন করেন? আচ্ছা, তাইলে আমরা পরবর্তীতে যেহেতু আশা করে করে আমরা বাকি পদগুলো বদল করব। আনন্দ।
الحمد لله رب العالمين والعاقبة للمتقين.
দোয়া করিলাইন।
والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم ربنا تقبل منا صيامنا وقيامنا وتلاوة. بلغ عنا ألف ألف صلوات وتسليمات إلى جناب حبيبك محمد صلى الله عليه وسلم. ووفقنا لما تحب وترضى من القول والفعل والنية والهدى، إنك على كل شيء قدير. ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, পরওয়ারদিগারে আলম, আজকে রমজানের দিনে আমাদের জালালাবাদ বিভাগ, জালালাবাদ প্রদেশ বাস্তবায়নের উদ্যোগকে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ, যেই সমস্ত সিলেটি ভাই বোনেরা এই ব্যাপারে কষ্ট, মেহনত, সাহায্য সহযোগিতা করবেন, ইয়া আল্লাহ, প্রত্যেককে আপনি হিম্মত বাড়াইয়া দাও। আয় আল্লাহ, আপনি আমাদের মুর্দেগানদেরকে মাফ করিয়া দাও। تعالى على خير خلق محمد وآله وصحبه أجمعين. آمين.